নমস্কার, আমি রাই। আমার hiyarmajhe-র প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। খানিকটা ভয় ভয় না এই ভিডিওটা পোস্ট করছি জানেন। অনেক দিন ধরেই ভাবছি ব্লগ করব, কিন্তু ওই সাহসের অভাবে না আর হয়ে ওঠেনি। কিন্তু আজকে আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে আমার পাশে পেয়ে, ওনাদের প্রত্যেকের সম্মতি নিয়ে আর মনে অনেকখানি সাহস সঞ্চয় করে আজকের ভিডিওটা পোস্ট করেই ফেললাম। দিনটি ছিল বিজয়া দশমীর পরের দিন। আসলে আমাদের সোসাইটিতে না দশমীর দিনে কিছু অনুষ্ঠান ছিল, আর ওই দিন বৃহস্পতিবারও পড়েছিল, তাই প্রতিমা নিরঞ্জনের জন্য তার পরের দিনটিকেই বেছে নেওয়া হয়েছিল। এই ভিডিওটির মতো এবছরের বরণটাও ছিল আমার জীবনের প্রথম মাকে বরণ করা। ছোটবেলা থেকেই দেখতাম পাড়ার পুজোয় মা কাকিমারা মাকে বরণ করতেন, তাই দেখে আমারও মনে সুপ্ত বাসনা ছিল যে আমিও কখনো বড় হয়ে এইভাবেই মাকে বরণ করব। কিন্তু বিয়ের পরে সেভাবে কখনো সুযোগ না হওয়ায় আর হয়ে ওঠেনি। কিন্তু বলে না, সময়ের থেকে বড় কিচ্ছু হয় না। তাই এই বছরে মাকে বরণ করার মতো এত শুভ একটা কাজ, এত সুন্দর একটা অভিজ্ঞতার ভাগিদার মা আমাকে করেই দিলেন। সবাই কত অধীর আগ্রহে অপেক্ষা করছিল জানেন, মাকে একটিবার বরণ করবে বলে। ধীরে ধীরে একে একে সবাই মিলে মায়ের বরণ সারলেন। দেখেও খুব ভালো লাগলো জানেন, সবাই কত ভালোবেসে কত ভক্তি ভরে মাকে বরণ করছিলেন। সেদিন সবাইকে দেখতেও না অপূর্ব সুন্দর লাগছিল জানেন। সবার পরনে লাল শাড়ি আর সবার সিঁথি ভর্তি সিঁদুর। নিয়ম অনুযায়ী ছিল বরণ শেষে সমস্ত স্ত্রীদের মধ্যে সিঁদুর খেলা। এবছর সিঁদুর খেলার মতো এত দারুণ একটা অভিজ্ঞতাও আমার কপালে জুটল। সবার সিঁথি আর গালগুলো সিঁদুরে লাল টুকটুক করছিল জানেন। এ যেন প্রত্যেকটি নারীর এক অপূর্ব শোভা। আমার জীবনে এর আগের দুর্গাপুজোগুলো গেছে ঠিকই, কিন্তু এবছরের মতো এত আনন্দ আমি আগে কখনো পাইনি। দুর্গাপুজোতে প্রত্যেকটা নিয়মবিধি এতটা কাছ থেকে দেখা আর প্রত্যেকটাতে অংশগ্রহণ করার মতো সৌভাগ্য এই বছর আমার হয়েছে। সব শেষে আমরা সবাই মিলে রওনা হয়েছিলাম প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে। সময় কিভাবে পাল্টে যায় বলুন। আগের বছর পর্যন্ত আমরা প্রতিমা নিরঞ্জনের কাজ দেখতে যেতাম, আর এই বছর আমরা প্রতিমা নিয়ে যাচ্ছিলাম নিরঞ্জনের জন্য।
ফিরে এসে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হলো। খুব আনন্দে হই হুল্লোড়ের মধ্যে দিনটা কেটে গেল জানেন। আপনাদেরও প্রত্যেককে জানাই বিজয়ার অনেক অনেক শুভকামনা ও অভিনন্দন। বড়দের জানাই আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আবার পরের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আরও অনেক গল্প হবে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।